হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমরা তৃতীয় চোখ গল্পটির অষ্টম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে এর সাতটি পর্ব আমরা শেষ করে ফেলেছি এবং প্রায় অন্তিম পর্বে আমরা চলে এসেছি। তাই এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আমাকে রাজকীয় পোশাক পরানো হলো, বিভিন্ন রকম অলংকার দিয়ে সজ্জিত করা হলো, মাথায় হীরার মুকুট পরিয়ে একদম রানীর মতো সাজিয়ে দেওয়া হলো। আমি আয়নাতে নিজেকে দেখে চিনতেই পারছি না। যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম তখন চারপাশ থেকে ফুল ছিটানো হচ্ছিল। গালিব ভাইয়া নিচে দাঁড়িয়ে আমার দিকে হা করে তাকিয়ে আছে, কিন্তু তার বাবা মা ছিল না সেখানে। আমি গালিব ভাইয়ার দিকে তাকিয়ে চোখ মেরে দিলাম। উনি হা বন্ধ করে মিষ্টি করে হেসে এগিয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে বলল, সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি তুমি, তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না আল্লাহ কোরআনে কেন বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দরতম আকৃতিতে। তোমাকে দেখেই হয়তো কবি বলিয়া গিয়াছেন, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি আর হাসি আটকে রাখতে পারলাম না, হাসতে হাসতে বললাম, ভাইয়া এটা কবে বলেনি, এটা একটা গান। আচ্ছা সে যাই হোক, তবে এটা তোমার ক্ষেত্রেই মানায়। এই বলে হাঁটু গেড়ে বসে বলল, হুকুম করুন মহারানী। আমি বললাম, এখন কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে গালিব ভাইয়া, আমাকে এভাবে সাজানোর মানে কি বলেন তো? আমি তো এখানে বিপদে পড়ে এসেছি, এসব না করলে কি হতো না? তুমি এই প্রথম আমাদের বাড়িতে পা রেখেছো, এটা তো অনেক কম। এখন কাজের কথায় আসি। হুজুর একটু আগে কল করেছিল আমাকে, বলেছে যে যা করার রাতেই করতে হবে। হাবিতরা দিন দিন শক্তিশালী হচ্ছে, কিছু একটা তো সে করতে চাচ্ছে, তাই সে প্রতিদিন তার শক্তি বৃদ্ধি পাচ্ছে। আগামীকাল আরো শক্তিশালী হবে সে। এখনই হাবিত্রাকে থামাতে না পারলে আর কখনো থামাতে পারবো না। ঠিক আছে, আমি এই পোশাক চেঞ্জ করে আসছি। আমিও চাই এই হাবিত্রার শেষ হোক আর আমি এসব থেকে মুক্তি পাই। গালিব ভাইয়া অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, হাবিত্রার থেকে মুক্তি পেলেও আমার থেকে মুক্তি পাবে না তুমি। আমিও মজা করে বললাম, আমি তো সারা জীবন আপনার বন্দী হয়ে থাকতে চাই গো মেরি রাজকুমার। গালিব ভাইয়া বুকের বাম পাশে হাত দিয়ে চিত হয়ে পড়ে গিয়ে বলল, উফ, তোমার মুখে গো ডাক শুনে নিজেকে কেমন জানি স্বামী স্বামী মনে হচ্ছে। এত সুন্দর করে শাবানা আলমগীরকে গো বলে ডাক দিতে পারেননি, পুরাই পাগল আপনি। এই বলে হাসতে হাসতে উপরে চলে এলাম। পোশাক চেঞ্জ করার জন্য আমি যখন রুমে ঢুকতে যাব তখনই শুনলাম কয়েকজন ফিসফিস করে কথা বলছে।
আমি একটু এগিয়ে গিয়ে কান পেতে শুনলাম রাজকুমার গালিব একজন মনুষ্যকে বিয়ে করব, এই মহলে রানী বানাবে, এটা আমাদের রাজাও নাকি মেনে নিয়েছে। আরেকজন বলল, আমাদের রাজা ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছে, তার মানে মেয়েটা মনুষ্য হলেও তার ভেতর অন্য অন্য কিছু থাকতে পারে। আবার আরেকজন বলল, আমার তো তেমন কিছুই মনে হয় না, মেয়েটা খুবই সাধারণ একটা মানুষ, তার ভেতর অন্য কিছুই নেই। আর তার এমন কোনো যোগ্যতাও চোখে পড়েনি যে সে এই মহলের রানী হতে পারবে। একজন ধমক দিয়ে বলল, তোরা চুপ কর, এসব রাজা শুনতে পেলে আমাদের সবাইকে মেরে ফেলবে। রাজার যদি সিদ্ধান্ত হয় যে এই মেয়ে মহলের রানী হবে, তাহলে তাই হবে। আমাদের কাজ শুধু রাজার আদেশ পালন করা, তার বিরোধিতা করা নয়। আমি কান পেতে এসব অবাক হয়ে শুনছিলাম, কি নিয়ে কথা বলছে তারা, কিছুই তো বুঝতে পারছি না। হঠাৎ পেছন থেকে কেউ আমার কাঁধে হাত রাখলো। আমি চমকে গিয়ে পেছনে তাকিয়ে দেখলাম গালিব ভাইয়ার মা দাঁড়িয়ে আছে। আমি বললাম, আন্টি, আমি আসলে এই পোশাকগুলো পাল্টে এখান থেকে বের হব, আমার একটা জরুরি কাজ আছে। আন্টি বলল, আমি জানি কি কাজ সেটা, তবে এই মহলের সবার কথায় কান দিবে না, যদি কিছু শুনেও থাকো তাহলে ভুলে যাও, আর এখানে যা দেখবে যা শুনবে সেটা কারোর সাথে শেয়ার করবে না। তোমার প্রতি এটা আমার অনুরোধ আফরিন। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিয়ে রুমের ভেতরে চলে আসলাম। তারা আসলে কারা? রাজা রাজকুমার কি নিয়ে কথা বলছিল তারা? মনুষ্য নিয়েও কিছু বলছিল। সবকিছু মাথার উপর দিয়ে গেল। আন্টিও কেমন যেন অদ্ভুতভাবে কথা বলছিল। আমি এসব ভাবতে ভাবতে পোশাক পরিবর্তন করে নিলাম। তারপর আয়নার সামনে রাখা ফলদানি থেকে একটা আপেল উঠিয়ে সেটাকে কামড় দিলাম। আপেল এত মজা হয় নাকি? আমি আগেও খেয়েছি আপেল, কিন্তু এটা যেন সম্পূর্ণ অন্যরকম স্বাদ। আমি আরেকটা আপেল লুকিয়ে নিয়ে নিলাম আর হাতের এটা খেতে খেতে বের হলাম রুম থেকে। গালিব ভাইয়া নিচে অপেক্ষা করছিল। আমাকে আপেল খেতে দেখে বলল, এটা শেষ করো তাড়াতাড়ি, তারপর চলো, আমার সময় নেই। আমি বললাম, চলেন তাহলে, আপেল খেতে খেতে গেলে কি সমস্যা নাকি? হ্যাঁ সমস্যা, এই বাসা থেকে খাবার তো দূর, একটা সুতাও বের করা যাবে না, বাবার কড়া নিষেধ আছে। আমি একটু অবাক হলাম, তাই আধ খাওয়া আপেলটা টেবিলে রেখে বললাম, চলেন আর খাবো না তাহলে। গালিব ভাইয়াও কিছু বলল না। আমি যে একটা আপেল লুকিয়ে রেখেছি সেটা তাকে বললাম না। বাসা থেকে বের হয়ে বললাম, এখন আমরা কোথায় যাব? গালিব ভাইয়া বলল, এখন রাত তিনটা বাজে, কোনো দোকান খোলা পাবো না। হুজুর বলেছে মোমবাতি সে নিয়ে আসবে, আমাদের শুধু লাল রঙের সুতো নিয়ে তোমাদের বাসায় পৌঁছাতে হবে, হুজুর সেখানেই থাকবে। কিন্তু এত রাতে সুতো জোগাড় করবো কোথা থেকে? কোনো দোকানও তো খোলা নেই, তাহলে এবার কি করব? গালিব ভাইয়া বলল, আমি একটা দোকান চিনি যেটা সারা রাত খোলা থাকে, একটু দূরেই সেই দোকানটা, চলো যাই। এই এলাকায় তো কোনো দোকান নেই যে সারা রাত খোলা থাকে। আচ্ছা আপনি যেহেতু বলছেন তাহলে চলেন। আর পরে আপনার বাবাকে আর কোথাও দেখলাম না, সে কোথায় গিয়েছে? গালিব ভাইয়া খুব আস্তে করে বলল, বাবা শিকারে গিয়েছে। এবার আমি একটু ভয় পেয়ে গালিব ভাইয়াকে বললাম, তার বাড়ি থেকে কারা যেন অদ্ভুতভাবে কথা বলছিল। তার মা বলল যে দেখবো যা শুনবো তা কারোর সাথে শেয়ার করা যাবে না। এখন আবার গালিব ভাইয়া বলছে তার বাবা শিকারে গিয়েছে, তাহলে তারা কি অন্য কিছু? তোর কি সব ভাবছি। গালিব ভাইয়াকে আমি অনেক আগে থেকেই চিনি, সে কিভাবে ওসব হতে পারে? এটা হয়তো আমার সাথে মজা করেই বলেছে।
আমি হাসতে হাসতে বললাম, তার মানে আপনার বাবা রাতের বেলা শিকারে গিয়েছে তার ছেলের বউয়ের জন্য পাখি মেরে নিয়ে আসবে রোস্ট খাওয়া করে খাওয়ানোর জন্য। গালিব ভাইয়াও হাসতে হাসতে বলল, শিকার কি শুধু পশু পাখি করা যায় আফরিন? মানুষ শিকার করার চেয়ে বড় আনন্দ আর কিছুতেই নেই। আমি অবাক হলেও হেসে উড়িয়ে দিলাম কথাটা। ভাইয়া আপনি না সবসময় মজা করেন, কিন্তু আপনি যতই আমাকে ভয় দেখানোর চেষ্টা করেন আমি ভয় পাবো না। আপনি আমার পাশে থাকলে আমার যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সেটা আমি জানি। কথা বলতে বলতে আমরা শহর থেকে একটু দূরে পৌঁছালাম। সেখানে ছোট্ট একটা টং দোকানে হারিকেন জ্বালিয়ে বসে আছে সাত আট বছরের একটা বাচ্চা ছেলে। আমি এই পথ দিয়ে অনেক আসা যাওয়া করেছি, কিন্তু এখানে যে দোকান আছে সেটা কখনো খেয়াল করিনি। আমাদের এগিয়ে আসতে দেখে বাচ্চাটা উঠে দাঁড়িয়ে গেল। গালিব ভাইয়া বলল, আরে দাঁড়াতে হবে না, বসো বসো, আমি এখানে একটা কাজে এসেছি, আমার কিছু লাল রঙের সুতো লাগবে। বাচ্চাটা কিছু না বলে হারিকেনটা হাতে নিয়ে রাস্তা থেকে রাস্তায় নেমে হাঁটা শুরু করলো। গালিব ভাইয়া বলল, তাকে অনুসরণ করতে হবে আমাদের। আমরা বাচ্চাটাকে অনুসরণ করতে লাগলাম। সবকিছু কেমন যেন অদ্ভুত আর ভয়ঙ্কর মনে হচ্ছে। চারদিক থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। আমার বারবার মনে হচ্ছে পেছনে কেউ আসছে, তার পায়ের শব্দ স্পষ্ট বুঝতে পারছি। গালিব ভাইয়া এটা নিয়ে বললে সে বলল, রাতের বেলা হাঁটলে এমনটা মনে হওয়া স্বাভাবিক, তাই পেছনে না তাকিয়ে সোজা হাঁটতে থাকো। আমি কৌতূহল ধরে রাখতে পারছিলাম না। হঠাৎ কি মনে করার জন্য পেছনে তাকালাম এবং দেখলাম আমাদের পেছনেও সেই বাচ্চাটা হাঁটছে হারিকেন হাতে, এবং তার পেছনে আমি আর গালিব ভাইয়া। এটা দেখে আমি ভয়ে গালিব ভাইয়ার হাত চেপে ধরলাম। গালিব ভাইয়া বলল, বলেছিলাম না পেছনে না তাকাতে। আমি আর কিছু না বলে গালিব ভাইয়ের হাতে ধরে সোজা তাকিয়ে হাঁটতে লাগলাম। মনে হচ্ছে পেছন থেকে তারা আমাকে যেতে নিষেধ করেছে, এটা নিশ্চয়ই হাবিবচার কোনো ধোঁকা হবে। তাই তেমন কিছু না ভেবে হাঁটতে লাগলাম। কে এই বাচ্চা? অন্ধকারে কোথায় যাচ্ছি তাও জানি না। আমার বিশ্বাস শুধু গালিব ভাইয়ার উপর। হাঁটতে হাঁটতে আমরা একটা ছোট কুড়ে ঘরের সামনে গিয়ে থামলাম। বাচ্চাটা হাতের ইশারায় আমাদের দাঁড়াতে বলে ঘরে ঢুকে গেল। আমি আবার আর চোখে তাকিয়ে দেখলাম পেছনে কেউ নেই। চাঁদের আলোতে বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ পরিত্যক্ত একটা জায়গা। মাঝে মাঝে পেঁচার ডাক ভেসে এসে বুকে কম্পন সৃষ্টি করে দেয়। আমি বললাম, ভাইয়া কে এই ছেলেটা? আপনি কি তাকে আগে থেকেই চেনেন? সে দোকান ছেড়ে আমাদের এত দূরে নিয়ে আসলো কেন? কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। সব বলবো তোমাকে, আগে আমাদের কাজটা হয়ে যাক। তোমাকে অনেক কিছু এখনো জানানো হয়নি, ধৈর্য ধরো, সব জানতে পারবে। এমন সময় ছেলেটা একটা সাদা রঙের ব্যাগ নিয়ে ঘর থেকে বের হলো এবং সে এসে গালিব ভাইয়ার হাতে ইশারায় কি যেন বোঝালো। খেয়াল করলাম ঘরের দরজায় একজন মধ্যবয়স্ক মহিলা আঁচল মুখ ঢেকে দাঁড়িয়ে আছে, হয়তো সে বাচ্চাটার মা হবে। গালিব ভাইও ছেলেটাকে ইশারায় কিছু বলে আমাকে বলল, চলো আফরিন, যেটার জন্য এসেছিলাম সেটা পেয়ে গিয়েছি। এই বলে হাঁটা দিল। আমি গালিব ভাইয়ার সাথে হাঁটা দিলাম আর বললাম, বাচ্চাটা আপনাকে ইশারায় কি বলল? সে কি কথা বলতে পারে না? আপনি কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছেন? ছেলেটা কথা বলতে পারে না, ছোটবেলা থেকে বোবা। আর সে আমাকে ইশারায় বলল সোজা এখান থেকে চলে যেতে, পেছনে যাতে না তাকাই, এই জায়গাটা ভালো না, আমি তোমার কাছ থেকে কিছুই লুকাচ্ছি না।
যেটা জানার সেটা সময়ই তোমাকে জানিয়ে দিবে। এখন আগের বারের মতো পেছনে তাকাবে না, সোজা তাকিয়ে হাঁটো। আমিও আর কিছু বললাম না। পেছন থেকে বিভিন্ন আওয়াজ আসছে, আবার মানুষের কণ্ঠও ভেসে আসছে। একবার মনে হলো বাবা আমাকে ডাকছে, আফরিন আমাকে একা ছেড়ে যাইস না, আমাকে নিয়ে যা। আবার মায়ের কণ্ঠও ভেসে আসছে, পেছনে তাকাইস না আফরিন, চলে যা এখান থেকে, চলে যা। আমার কোনো যেন শব্দ খেয়ে যাচ্ছে। গালিব ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম সে খুব শান্তভাবেই হেঁটেই চলেছে। তাহলে এই আওয়াজগুলো কি শুধু আমিই শুনতে পাচ্ছি? আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে গালিব ভাইয়া আমার দিকে না চেয়েই বলল, শব্দগুলো আমিও শুনতে পাচ্ছি আফরিন, এগুলো কানে নিও না, সোজা হাঁটতে থাকো। আমি কানে হাত রেখে সোজা হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে যখন আমরা আমাদের বাসার সামনে পৌঁছালাম তখন রাত প্রায় চারটা বেজে গিয়েছে। হুজুর এখনো আসেনি এখানে। গালিব ভাইয়া বলল, হুজুর আসলেই আমরা ভেতরে প্রবেশ করব। আমি খেয়াল করলাম আমার ওড়নাটা কেমন যেন ভিজে যাচ্ছে। ওড়নার ভেতরেই লুকিয়ে সেই আপেলটা নিয়েছিলাম। আপেল থেকে পানি বের হচ্ছে নাকি ওড়না ভিজে যাচ্ছে কেন? আমি একটু সাইডে গিয়ে গালিব ভাইয়াকে না দেখে আপেলটা বের করলাম ওড়নার ভেতর থেকে। যখন সেটা হাতে নিলাম তখন আমার পুরো শরীর কেঁপে উঠল ভয়ে। এ কি, এটা কি? আমি আপেল ভেবে যা নিয়ে এসেছি সেটা কোনো আপেল না, এটা একটা বিড়ালের কাটা মাথা। সেটা থেকে রক্ত পড়ে আমার ওড়না ভিজে গিয়েছে। এটা কিভাবে সম্ভব? আমি তো আপেল নিয়েছিলাম, তাহলে বিড়ালের মাথা আসলো কোথা থেকে? আমি ভয়ে সেটা ছুঁড়ে ফেলে দিলাম হাত থেকে। তারপর গালিব ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম সে অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমি কাঁপা কাঁপা গলায় ডাক দিলাম, গালিব ভাইয়া। তখনই হুজুরের কণ্ঠ ভেসে আসলো দূর থেকে, আফরিন, গালিবের থেকে দূরে থাকো। আমি তাকিয়ে দেখলাম হুজুর জোরে জোরে হেঁটে এদিকেই আসছে আর বলছে, গালিব কোনো মানুষ না, ওর থেকে দূরে থাকো। আমি তখন গালিব ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম সে আস্তে আস্তে ঘুরে আমার দিকে তাকাচ্ছে। গালিব ভাইয়াকে দেখে আমি ভয়ে চিৎকার করে পিছিয়ে গেলাম। তার চোখ সম্পূর্ণ কালো আর কপালে সেই তৃতীয় চোখটা জেগে উঠেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এর পরের এপিসোডের জন্য আপনারা অপেক্ষা করবেন। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের পরবর্তী এপিসোড নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।